মহেশতলা রবীন্দ্রগড়ে মোবাইল চুরির সন্দেহে নাবালককে নির্মম অত্যাচার, উল্টে ঝুলিয়ে ইলেকট্রিক শক। অভিযুক্ত শাহেন শাহ সহ তিনজনকে মুম্বাই থেকে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু কোথায় গেল নির্যাতিত নাবালক? ১ সপ্তাহ পার, এখনও কোনো সন্ধান মেলেনি। শুক্রবার নিখোঁজ নাবালকের খোঁজে শাহেন শাহর ডেরা রবীন্দ্রগড়ের ওই কারখানায় তদন্তে যায় পুলিশ। কারখানার ভিতরের জঙ্গলেও চলে কোদাল দিয়ে মাটি কেটে তল্লাশি অভিযান। ঘটনাস্থলের আশেপাশের এলাকার সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হয়।
ঘটনাস্থল সেই কারখানা যেখানে কিন্তু এই নাবালককে নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, সেই কারখানার ভেতরে এই মুহূর্তে পুলিশের তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে এবং কারখানার ভেতরের একটা অংশ যেভাবে ঝোপঝাড় এবং জঙ্গলে পরিপূর্ণ সেই এলাকাতে তারা কিন্তু খতিয়ে দেখছে। ফলে সব রকম নিশ্চিত হওয়ার জন্য পুরো কারখানার বিভিন্ন অংশ যেগুলো ঝোপঝাড়ে পরিপূর্ণ সেগুলো কেটে তারা কিন্তু খতিয়ে দেখছিলেন যে কোনো অবস্থাতে এখানে ওই নাবালককে কেউ মানে মেরে লুকিয়ে দেওয়া হয়েছে কিনা, সেটা নিশ্চিত হওয়ার জন্যই পুলিশের তরফ থেকে এই তল্লাশি কিন্তু চালানো হলো।
অন্যদিকে ধৃতদের রিমান্ডে নিয়েও নাবালকের খোঁজে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। তবে পুলিশ সূত্রে খবর, শাহেন শাহর বয়ানে একাধিক অসঙ্গতি মিলেছে। তার কথায়, মারধর করার পর সোমবার সকালেই ছেড়ে দেওয়া হয় নাবালককে। সেখান থেকে অন্য একটি ওয়াশিং ফ্যাক্টরিতে চলে যায় সে। ওই কারখানার মালিককেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পুলিশের চোখে ধুলো দিতে বেশ কয়েকবার ফোন অফ অন করেছিল ধৃতরা। মোবাইল ফোনের লোকেশন ধরে পুলিশ শাহেন শাহ সহ দুজনকে হেফাজতে নেয়। অভিযুক্ত শাহেন শাহর শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসীও। ঘটনার এক প্রত্যক্ষদর্শীর কথায়, গত বৃহস্পতিবার ওই নাবালককে মারতে মারতে নিয়ে আসে শাহেন শাহ। তারপর কারখানায় নিয়ে চলে অত্যাচার। অভিযোগ, কাজ করিয়ে নাবালককে টাকা দিত না শাহেন শাহ। টাকা চাইলেই চলতো মারধর। সেই কারণেই বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করছিল নাবালক। প্রশ্ন উঠছে, তবে কি পরিশ্রমের টাকা চাওয়াতেই মোবাইল চুরির অপবাদ, মুখ বন্ধ রাখতেই নারকীয় নির্যাতন?
ওকে মারতে মারতে বিধানগড় থেকে আনা হয়েছে।
কে আনছিল মারতে মারতে?
ওই সায়েন্সা সায়েন্সা লিভার আরও লিভার ছিল, তার মারতে আনতে গেলে তো এনে ওকে জিজ্ঞেস করছে মোবাইল কোথায়, ও বলছে মোবাইল নিইনি।
সায়ন্তা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ঘটনাটা হয়েছে। বিধানগড় চলে যাচ্ছে না, বলে আমি বাড়ি চলে যাবো একাই, বলে আমি বাড়ি চলে যাবো।
একাই?
ও তো ট্রেনে করে চলে যেত, শিলিগুড়ি বাড়ি তো, ও তো চলে যেত একলা। ওই আর সাথে আনতে দেখেছে, ও চলে যাচ্ছে যে আমার পয়সা করে দেয় না, আমি ঘরে চলে যাবো। মাকে বলতো, মা আমার পয়সা করে দিত না, ফোন বি দিত না ওকে। আর অন্য জনা ফোন করতো, বাচ্চাদের কাজ করছে, বাচ্চারা ভ্যান বয়ে আনতেছে মাল, পয়সা লিভার হলে সব বাড়ি পেটে দিচ্ছে। আর ওখানে চুল স্টাইল করতে স্টাইল ওর, ওকে কঠিন শাস্তি দেওয়া দরকার। এই ছেলে জীবন থেকে না রাখাই ভালো।
ঘনাচ্ছে রহস্য। নাবালকের খোঁজ পেতে মরিয়া রবীন্দ্রনগর থানার পুলিশ।
ক্যামেরায় গোপাল তপদারের সঙ্গে মফিজুল ইসলাম ও রাজীব নস্কর, মহেশতলা।